একটি ছোট গ্রাম, নাম আলীনগর। শহর থেকে নতুন দম্পতি অর্পিতা আর সৌম্য সেখানে নতুন একটা পুরনো বাড়ি কিনে আসে। বাড়িটা দেখতে খুব সুন্দর, আর ভিতরে এক বিশাল রান্নাঘর। গ্রামবাসীরা ওদের দেখে বলে, ওই বাড়িটার রান্নাঘরে রাতে কেউ যেও না, পুরনো মেসোমশাইয়ের বউ আগুনে পুড়ে মারা গেছিল।
এসব কুসংস্কার, ভূতটুত কিছু নেই, ওসব ভুয়ো।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে। কিন্তু অর্পিতা একটু ভয় পায়। রাতের দিকে রান্নাঘর থেকে হালকা থালা বাজানোর শব্দ আসে। সেভাবে হয়তো ইঁদুর। দ্বিতীয় দিন সকালে অর্পিতা রান্না করতে গিয়ে দেখে চুলা নিজে থেকেই জ্বলে উঠেছে। সে ভয় পেয়ে চিৎকার করে ওঠে।
সৌম্য, দেখো তো কে আগুন ধরিয়েছে।
সৌম্য এসে দেখে চুলার আগুন জ্বলছে, কিন্তু কেউ নেই। রান্নাঘর জুড়ে হালকা জ্বলন্ত ঘি আর চুলোর ধোঁয়ার গন্ধ। সেই রাতে আবার একই গন্ধ আসে, কিন্তু এবার রান্নাঘর বন্ধ থাকা অবস্থায়। দূর থেকে থালা বাসন নড়ার আওয়াজ, কেউ যেন হাঁটছে, পায়ের শব্দ টক টক টক।
তৃতীয় দিন রাতে সৌম্য বাইরে কাজে গেছে, অর্পিতা একা বাড়িতে। রাত 12টার দিকে সে শুনতে পায় রান্নাঘর থেকে ছিনছিন করে ছুরি ঘষার শব্দ। সে দরজার ফাঁক দিয়ে দেখে একজন অচেনা মহিলা পুরনো ধুতি পরে, চুল খোলা, চুলায় খিচুড়ি নাড়ছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু হাতগুলো কালো ধোঁয়ায় পুড়ে গেছে। অর্পিতা ভয়ে দরজা বন্ধ করে দেয়। পরদিন সকালে দেখে চুলার পাশে সত্যি সত্যি খিচুড়ির হালকা গন্ধ আর একটা পুরনো লাল বালা পড়ে আছে। অর্পিতা ভয় পেয়ে গ্রামের এক বৃদ্ধা কুসুমমাসির কাছে যায়। কুসুমমাসি বলে,
ওই বাড়ির আগের মালিকের বউ মীরা আগুনে পুড়ে মারা গেছিল রান্নাঘরে। শেষ দিনেও সে রান্না শেষ করতে চেয়েছিল, তাই তার আত্মা এখনও রান্না করে।
ভয় পেও না মা, সে খারাপ নয়। ও শুধু তার শেষ রান্নাটা শেষ করতে চায়।
রাতে আবার রান্নাঘর থেকে আওয়াজ আসে। অর্পিতা এবার ভয় না পেয়ে ধীরে ধীরে ভিতরে ঢোকে।
দেখে আগুন জ্বলছে, কিন্তু কেউ নেই। তবু চুলায় খিচুড়ি নাড়ার শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। অর্পিতা কাঁপা গলায় বলে,
মীরা দিদি, তুমি কি আছো?
হঠাৎ বাতাস বইতে থাকে, থালা পড়ে যায় আর দেয়ালে ছায়া দেখা যায়, এক নারীর ম্লান হাসি।
সেই রাতে অর্পিতা স্বপ্নে দেখে এক মহিলা আগুনে পুড়ছে, পাশে একজন লোক হাসছে। লোকটা দেখতে সৌম্যের মতো। অর্পিতা চমকে জেগে ওঠে। সে সন্দেহ করতে শুরু করে তার স্বামী হয়তো কিছু লুকোচ্ছে। পরদিন রান্নাঘরে লুকানো পুরনো ডায়েরি পায়। সেখানে লেখা, আমার স্বামী আগুন লাগিয়ে দিয়েছে, আমি মরছি, কিন্তু আমার রান্না অসমাপ্ত থাকল।
অর্পিতা বুঝতে পারে আত্মা প্রতিশোধ নিতে ফিরে এসেছে, কিন্তু আসল দোষী তার বর্তমান স্বামী নয়, আগের মালিক। তবু আত্মা শান্তি পাচ্ছে না। অর্পিতা রান্নাঘরে বসে বলে,
মীরা দিদি, আমি তোমার রান্নাটা শেষ করে দেব।
আগুনে হালকা ভাত বসায়, ঘি যায়, পাত্রে পুষ্প ফেলে প্রার্থনা করে। হঠাৎ বাতাস থেমে যায়, চুলার আগুন নিভে যায়। ঘরের মধ্যে হালকা একটা কণ্ঠ ভেসে আসে, ধন্যবাদ মা, এখন আমি শান্তিতে আছি। পরদিন সকাল থেকে আর কোনো অদ্ভুত শব্দ হয় না। রান্নাঘর একদম শান্ত। কিন্তু একদিন সৌম্য বলে,
অদ্ভুত, আজ খিচুড়ির গন্ধ পাচ্ছি।
ওটা ভালো আত্মার গন্ধ, ভয় নেই।
এইভাবে আস্তে আস্তে শেষ হল আত্মার গল্প, কিন্তু এখনও সেই বাড়ি থেকে আত্মা যায়নি। এটাই হল রহস্যময় ঘটনা। এর পরের পার্ট দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরের পার্টের জন্য অপেক্ষা করুন।